অল্প টাকায় মচমচে বাজার।
সত্তর টাকার মধ্যে একটা হারিকেন আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ওকে, সত্তর টাকা, একদম কোয়ালিটি ফুল, ব্যাকআপ দিবে ভালো করে।
এটা খুব সুন্দর, এটা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে। এটার দামও মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা হোলসেল।
জি, হোলসেল অনলি পঁচাত্তর টাকা।
ওকে, কয়টা করে নিতে হবে? চারটা পাঁচটা করে।
এটা আপনার
ল ইনভেস্টমেন্টে যারা একদম ভালো প্রফিটের একটি বিজনেসের চিন্তা করছেন তাদের জন্য ইলেকট্রনিক বিজনেসটা কিন্তু খারাপ হতে পারে না। কারণ অনেকেরই আইডিয়া যে ইলেকট্রনিক business করে খুব ভালো সময়ে অল্প সময়ে ভালো একটা প্রফিট ইনকাম এখান থেকে করা যায় এবং ভালোভাবে চলাও যায়। সো এটা অনেকে বলে থাকে। যেমন বলা যায় অনেকে যে পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা যায়। নর্মালি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা যায় কিনা জানি না, তবে এখানে একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে ইলেকট্রনিক বিজনেসে ল ইনভেস্টমেন্টের প্রফিটটা অনেক ভালো হয়, এটা সত্য। কিন্তু কোন প্রোডাক্টটা কখন সেল হবে এটা বলা যায় না, এবং আইটেমও রয়েছে প্রায় হাজার হাজার। তবে কিছু কিছু কমন আইটেম রয়েছে যেগুলো কিনলে আপনার মোটামুটি বলা যায় সবসময় রানিংয়ে আপনার সেগুলো কাস্টমারের কাছে সেল হবে। এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আপনি আপনাদের দেখাবো এবং পাইকারের দরদাম কত বিস্তারিত নিয়ে তথ্য দেবে এই ভিডিওতে। চলুন শুরু করছি।
এই যে সর্বনিম্ন বাল্ব আছে এটা, এটা আছে শুধুমাত্র এগারো টাকা, এগারো টাকায় পাঁচ ওয়াটের একটা বাল্ব।
এটা বর্তমানে রেট
এটা যে কোনো খুচরা মূল্যে এটা চল্লিশ টাকা বিক্রি করা যায়।
এগারো টাকা পাঁচশো আট, এগুলো তো চল্লিশ টাকা বিক্রি করা যাবে। ওকে, কম দামের মধ্যে আছে।
জি, কম দামের মধ্যে সর্বনিম্ন আছে এটা শুধুমাত্র এগারো টাকা।
এর পরবর্তীতে অনলি এগারো টাকা।
তারপরে তারপরে আছে এই যে বিশ ওয়াটের বাল্ব, এটা আছে মাত্র একুশ টাকা, মাত্র একুশ টাকায় বিশ ওয়াটের বাল্ব,
হ্যাঁ, এর হ্যাঁ মাত্র একুশ টাকা। ও মাই গড, এত কম সত্যি।
এত কম। জি বস, এটা হোলসেল রেট, একেবারে হোলসেল রেট মাত্র বিশ টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আছে আমার এটার মধ্যে আরেকটা মাল আছে আপনার ড্রাইভারের মাল, এটা আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
এটা ছয় মাসের গ্যারান্টি দিয়ে একটু কোয়ালিটিফুল, যে কোনো মানুষ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এটা একটু কোয়ালিটি ফুল আর কি,
মাত্র পঁয়ত্রিশ টাকা আমাদের থেকে কেনা পড়বে। এটা সত্তর থেকে আশি টাকা বিক্রি করতে পারবে গ্যারান্টি দিয়ে।
বুঝতে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে আছে গ্যারান্টি কোয়ালিটির মাল, চায়না মাল, যেটা আমরা ডাইরেক্ট ডিরেক্ট চায়না থেকে ফিটিং হয়ে আসে।
হুম
এই মালটার রেট শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এইটা
এটা ছয় মাসের গ্যারান্টি আমরা দিচ্ছি। ছয় মাসের মধ্যে কোনো প্রকার সমস্যা হলে মাল আমরা চেঞ্জ করে দেবো, Hundred percent change করে দেবো।
ছয় মাস hundred percent. ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে এটার মধ্যে আরেকটু কোয়ালিটি ফুল মাল আছে, চাইনিজ মাল। এগুলো
এইটা এত একটু অনেক ভালো কোয়ালিটির আর কি।
এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল, এগুলো ফিটিংস প্লাস চায়না থেকে সব কিছু পার্টস চায়না থেকে আসে।
হ্যাঁ
এগুলো এগুলো কমপ্লিট চায়না মাল।
হ্যাঁ,
এগুলোর দাম শুধুমাত্র পঞ্চান্ন টাকা, মাত্র অনলি পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা, কোয়ালিটি ফুল গাইস,
এটা খুচরা মূল্য আছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোয়ালিটি ফুল বাল্ব। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
তারপরে এখন আবার বিদ্যুতের সমস্যা অনেক বেশি হচ্ছে, কারণ হ্যাঁ ব্যাকআপ লাইট, এই ব্যাকআপ লাইটের মধ্যে সর্বনিম্ন আছে পঁচাত্তর টাকায় ব্যাকআপ বাল্ব, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ ব্যাকআপ লাইট, হ্যাঁ পঁচাত্তর টাকা। আচ্ছা, এর
এসি ডিসি, এটা এসিও জ্বলবে ডিসিও জ্বলবে।
মোটামুটি ব্যাকআপ দুই তিন ঘন্টা দিবে আর কি।
মোটামুটি আপনার দেড় থেকে দুই ঘন্টা চোখ বন্ধ করে পাবেন আপনি এটার ব্যাকআপ।
ওকে, এর ওই চাইতে কি একটু হাই কোয়ালিটির আছে?
এর থেকে হাই কোয়ালিটির মাল আছে আপনার এই যে ডাবল ব্যাটারি মাল, এটার মধ্যে দুইটা ব্যাটারি লাগানো থাকে।
হ্যাঁ
এটা সর্বনিম্ন ব্যাকআপ দেবে সাড়ে তিন থেকে চার ঘন্টা, সাড়ে তিন থেকে চার ঘন্টা।
হ্যাঁ, সাড়ে তিন থেকে চার ঘন্টা।
এটার ফিনিশিং দেখছেন কত সুন্দর, ডায়মন্ড ডিজাইন করা বডি,
ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটি ফুল। এটা হোলসেল কত নিচ্ছেন?
এটা ডায়মন্ড ডিজাইন করা বডি। এটা হোলসেল রেট মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা, অনলি দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
এটা গ্যারান্টি দিয়ে সর্বনিম্ন সাড়ে চারশো থেকে চারশো বিশ টাকা বিক্রি করতে পারবে, গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে নিশ্চিন্তে।
এটা কি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে? গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে। ব্যাটারিটা কেমন হবে এটার?
এটা দুইটা ব্যাটারি, এই যে চাইনিজ ব্যাটারি দেখেন, এটা ব্যাটারি দোনো পাশ দিয়ে খোলা যায়, চাইলে রিমুভ করে নষ্ট হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি লাগাতে পারবে।
ওকে, মানে অনেক সুন্দর এবং সহজের মধ্যে।
অনেক সুন্দর, হ্যাঁ, শর্টকাট হিসাব।
ওকে, অনেক সুন্দরের মধ্যে। এর পরবর্তীতে
তারপর এর মধ্যে আমাদের দোকানে একটা আমাদের নিজস্ব স্পেশাল মাল আছে, এটা হলো যে ইউনিক, এটা আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি একশো পঁচিশ টাকা মাত্র।
হ্যাঁ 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 একশো পঁচিশ টাকা।
এই মালটা যে কোনো ব্র্যান্ডের একটা মাল নিতে গেলে সর্বনিম্ন আপনার দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা খরচা করতে হবে।
হ্যাঁ,
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা মাত্র একশো পঁচিশ টাকায় শুধু আমাদের দোকানে এই মালটা পাবেন আপনি, এক বছরের গ্যারান্টির মাল, এক বছরের গ্যারান্টির মাল,
একশো, ও মাই গড, একশো পঁচিশ টাকায় এক বছর গ্যারান্টি। গাইজ দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল একদম। এটা নিলে আপনারা কিন্তু মোটামুটি প্রায় বলতে গেলে দুইশো দুইশো আড়াইশো এরকম বিক্রি করতে,
সর্বনিম্ন আড়াইশো টাকা বিক্রি। এটার এমআরপি দেওয়া আছে চারশো টাকা।
চারশো টাকা দেওয়া আছে অলরেডি। আপনাদের কাছ থেকে রিপ্লেস করে নিতে পারো যদি কোনো প্রবলেম হয়।
যে কোনোভাবে, হ্যাঁ, যে কোনো সমস্যায় আমরা সমাধান দেবো।
ওকে, এর পরবর্তীতে হ্যাঁ বর্তমানে হট মডেল আর কি, হট আইটেম।
তারপরে যে এগুলো বাল্ব আছে আমাদের কাছে, এগুলো আছে বর্তমানের হট আইটেম, এগুলোর মধ্যে চার পাঁচটা করে ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা মাল আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে, পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে, পঁচাশি আছে, এরকম আছে।
পঁয়ষট্টি,
তারপর তো এখন আবার বিশ্বকাপের মৌসুম চালু হয়েছে, আমরা চাইছি আমাদের কাস্টমার যারা আছে, মফস্বল কাস্টমার যারা আছে, আমাদের ভাইরা আছে, তাদেরকে নতুন কিছু দেব।
বুঝতে পেরেছি। হ্যাঁ এখন ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ ওকে,
এই নতুনের মধ্যে আসছে একটা বিশ্বকাপের জন্য সত্তর লক্ষ টাকা খরচা করে, আমরা শুধু সত্তর টাকার মধ্যে বিশ্বকাপ দিচ্ছি, শুধু সত্তর টাকার মধ্যে ফিফার বিশ্বকাপ দিচ্ছি আমরা।
হ্যাঁ একদম, হ্যাঁ বিশ্বকাপের মতো সেম ডিজাইন, সেম ডিজাইনটা সত্তর টাকা,
জি, এটা খুব কোয়ালিটিফুল মাল, এটা ব্যাকআপ দেবে এক ঘন্টা, আর বিশ্বকাপের জন্য এটা হট প্রোডাক্ট, এটা যে কোনো জায়গায় রানিংভাবে বিক্রি করা যাবে।
বুঝতে পেরেছি, কোয়ালিটি ফুল। ওকে, আচ্ছা এইটা দেখা যাচ্ছে আপনার হারিকেনের মতো একটা সিস্টেম ডিজাইন দেওয়া হয়েছে এটা।
এটা এটা হলো পোর্টেবল হারিকেন, এটা অল্প টাকায় মচমচে ভাজা।
হ্যাঁ অল্প টাকায় মচমচে বাজার।
সত্তর টাকার মধ্যে একটা হারিকেন আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ওকে, সত্তর টাকা একদম কোয়ালিটি ফুল, ব্যাকআপ দিবে ভালো করে।
এটা খুব সুন্দর, এটা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে। এটার দামও মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা হোলসেল।
জি, হোলসেলে অনলি পঁচাত্তর টাকা।
ওকে, কয়টা করে নিতে হবে? চারটা পাঁচটা করে নিতে পারবে।
এটা আপনার দুইটা চারটা পাঁচটা যে যেটা যে কয়টা নিতে মন চায় নিবে, জাস্ট আমাদের থেকে একটা স্যাম্পল নিতে চাইলে স্যাম্পলও নিতে পারবে, সেই সুযোগ সুবিধা আমাদের দোকানে আছে।
ওকে ওকে, বুঝতে পেরেছি। নেক্সট আরো কোনো প্রোডাক্ট আছে এখানে দেখানোর মতো?
আমাদের কাছে এলইডির প্রোডাক্টের অভাব নাই। এই যে দেখেন এগুলা বাল্ব আছে তিরিশ ওয়াট আছে, তারপরে যে বড় পঞ্চাশ ওয়াট আছে, পঞ্চাশ ওয়াটের বাল্ব মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ ওয়াট একশো দশ টাকা।
জি, শুধুমাত্র একশো দশ টাকায় পঞ্চাশ ওয়াটের বাল্ব।
তিরিশ ওয়াট কত পড়বে?
তিরিশ ওয়াটের বাল্ব শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা তিরিশ ওয়াটের বাল্ব।
অনলি পঁয়ষট্টি টাকা,
প্রত্যেকটা বাল্ব আমাদের এ কোয়ালিটির বাল্ব, প্রত্যেকটা বাল্ব আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, নিশ্চিন্ত নিশ্চিন্তে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বুঝতে পেরেছি, গ্যারান্টি দিয়ে সেল করবে। ওকে, বুঝতে পেরেছি।
তারপর আমাদের কাছে ইলেকট্রিক এলইডি বাদে আরও অনেক আইটেম আছে, শীতের অনেক আইটেম আছে, এগুলো আমাদের বড় ভাই দেখাবে ইনশাল্লাহ, ওনার সাথে একটু সময় দিয়ে ভিডিও না টেনে। আমাদের কাছে আছে ভাই আরও ডেকোরেটিভ আইটেম।
হ্যাঁ।
দেখা গেলো অনেক বড় ভাই আছে, অনেক ভাইয়েরা আছে যারা দোকান ডেকোরেশনের জন্য বিভিন্ন ইউনিক লাইট লাগাইতে চায়, যেগুলো অন্য জায়গায় নিতে গেলে খুচরা রেট অনেক বেশি পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা আমাদের কাছে আসবেন, আশা করি পাইকারি দামে খুব অল্প লাভে, সীমিত লাভে আমরা আপনাদের কাছে মাল দেবো। আপনারা নিয়ে দোকান ডেকোরেশন করবেন, পাশাপাশি ওগুলো মাল রাখলে দুটা চারটা করে বিক্রি করতে পারবেন আপনার ডেকোরেশন দেখে।
হ্যাঁ হুম হ্যাঁ
এই যে এটার মধ্যে আছে ছোট ফুটবল লাইট, এই ফুটবল লাইটটা চারটা পাঁচটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারের শুধু লাইট হলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
অনলি একশো পঁয়ষট্টি টাকা।
এটা আবার খোলার সিস্টেম আছে, আপনি চাইলে এটা ফুলের মতো মডেল হয়ে যাবে, আবার চাইলে বল হয়ে যাবে। দেখেন কি সুন্দর লাইট।
বল হয়ে যাবে, মানে বাস করেও রাখতে পারবে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি, ভাঁজ করে রাখতে পারবে। এটার বড় একটা আছে, এটার বড় সাইজ আছে ফুটবল, এটা পঁচাত্তর ওয়াটের বাল্ব, এটার দাম মাত্র একশো পঁচাশি টাকা।
হ্যাঁ,
এটা সাদা একশো পঁচাশি টাকা, কালারিং দুইশো বিশ টাকা মাত্র।
মাত্র মাত্র একশো পঁচাশি অনলি।
জি, এটা গ্যারান্টি দিয়ে সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা বিক্রি করা যাবে।
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আছে আমাদের কাছে এই যে কামরাঙ্গা লাইট, সূর্যমুখী ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই সূর্যমুখী ফুলটার রেট মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা সত্তর ওয়াটের একটা বাল্ব পাচ্ছেন আপনি, ডেকোরেটিভ লাইট।
তিনশো ষাট টাকা, সত্তর ওয়াটে,
যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আপনি এটা লাগালে আপনার শোভা বাড়াবে, দোকানের আলো দেবে, গ্যারান্টি ফুল মাল দেবে, তারপর বিভিন্ন রকমের আরও সেট আপ দেবে।
বুঝতে পেরেছি।
তারপরে আছে এই যে আমাদের দেখেন পাখা লাইট, এই পাখা লাইট মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা পাখা লাইট।
হ্যাঁ, একশো পনেরো টাকা। ওকে,
তারপর আছে চার পাখা লাইট, চার পাখা লাইট আছে মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা।
জি, মাত্র দুইশো বিশ টাকা।
ওকে,
এরকম আরো অনেক হাজারো পদের লাইট আছে ডেকোরেটিভ লাইট।
এই এইগুলা বর্তমানে কত করে?
তারপর আমাদের কাছে আছে এই যে এগুলো মরিচাবাতি।
হ্যাঁ, মরিচাবাতিটা বর্তমানে কত?
দেখা গেল অনেক অনেক আমাদের বোনেরা এই মরিচাবাতি দিয়ে ঘর ডেকোরেশন করে, অনেক শখের জিনিস এগুলো মহিলা মানুষের, সেই জন্য আমরা এগুলা একেবারে পাইকারি রেটে পাবলিকের কাছে দেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার মাত্র দাম হলো একশো পঁচিশ টাকা।
একশো,
একশো পঁচিশ টাকার মধ্যে আপনি এটার মধ্যে ডিজাইন পাবেন, মোটামুটি বিশ থেকে পঁচিশটা ডিজাইন পাবেন একশো পঁচিশ টাকার বাল্বের মধ্যে।
মানে বিভিন্ন ডিজাইনের রয়েছে।
বিভিন্ন ডিজাইনের মাল আছে, বিভিন্ন চয়েস করে নিতে পারবে, যার যেরকম চয়েস ওইরকম চয়েস অনুযায়ী নিতে পারবে।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এই পাশের লাইটগুলো এগুলো কত করে পড়বে?
তারপর আছে আমাদের কাছে এই যে ডিম লাইট, দেখেন এগুলো ক্যান্ডেল লাইট বলে, এগুলো যে বাসাবাড়ির মধ্যে লাগায়, বাসাবাড়ির যে মেন দরজা ওগুলোর মধ্যে এগুলো ডেকোরেটিভের জন্য বর্তমানে এগুলো খুব ট্রেন্ডে চলতেছে।
হ্যাঁ, ডিম লাইট। হ্যাঁ,
এগুলোর দাম বারো ওয়াটের দাম হলো মাত্র ষাট টাকা, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
বারো ওয়াট ষাট টাকা,
এগুলো পিওর চাইনিজ প্রোডাক্ট, ডেকোরেশনের জন্য একের মাল এগুলো।
ডেকোরেশন করার জন্য।
তারপরে এই যে এগুলো আছে আমার কাছে কালারিং এনার্জি লাইট, এগুলো এনার্জি লাইট তো এখনও চলে, আগামী আগত পঞ্চাশ বছরও চলবে, কারণ এনার্জি কোয়ালিটি খুব ভালো হয়।
হ্যাঁ,
এটার মধ্যে আমাদের কাছে এসকিউ ব্র্যান্ডের মাল আছে একটা, এটার দাম শুধুমাত্র একশো পঁচাশি টাকা, এক বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
বুঝতে পেরেছি। হ্যাঁ,
এটার মধ্যে চারটা পাঁচটা করে কালার পাবেন আপনি, ভেরিয়েন্ট পাবেন।
চারটা পাঁচটা করে কালার।
জি।
ওকে,
তারপরে এই যে আমাদের কাছে আছে জিলাপির প্যাচ, এটা আগে মিষ্টির দোকানে বিক্রি করতো, এখন আমরা ইলেকট্রিক দোকানে বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
জিলাপির প্যাচ মাত্র আটশো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি, পঁচাত্তর, জি পঁচাত্তর ওয়াটের মালের।
আট পঁচাত্তর ওয়াট। ওকে, এছাড়াও এই পাশের এইগুলো।
এটা আছে এই যে মিনি ফ্যান লাইট, ফ্যান লাইটের মধ্যে একেবারে ছোট ভার্সন এটা, এটা ফ্যান লাইটের ছোট ভাই বলে এটাকে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, অনলি পঁয়তাল্লিশ ওয়াট, অনলি একশো টাকা করে।
এটা রেট মাত্র একশো টাকা, এটার আলো পাবেন পঁয়তাল্লিশ ওয়াট। জি, পঁয়তাল্লিশ ওয়াটের আলো, অনলি একশো টাকা করে।
ওকে, এই পাশের এই প্রোডাক্টগুলো আপনার কত টাকা করে?
এগুলো এই যে শীতের হট আইটেম, বর্তমানে শীতে সবচেয়ে বেশি যেগুলো চলে এগুলো হলো হিটার, জগ, এটা সব সবার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, হিটার। হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রনিক এবং শীতের আইটেম অনেক বাল্ব নিয়ে রিভিউ করার জন্য, যার জন্য গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের প্রথম তলাতে, আর ওনাদের দোকানটা বিক্সড এবং মাদারীপুর লাইটিং মহল। এখানে রাসেল ভাই দেখতে পাচ্ছেন, ওনাদের কাছে কিন্তু অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে, অর্থাৎ ইলেকট্রনিক মালামালের মধ্যে যা লাগে এভরিথিং কালেকশন ওনাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আইটেমের মধ্যে সবই তো দিতে পারবেন আপনাদের কাছে।
আমাদের শুনেন, আমি একটা কথা বলি, আমাদের ইনশাল্লাহ আমাদের সুন্দরবন মার্কেটের ভিতরে সবচাইতে ভালো একটা সুপরিচিত একটা দোকান হচ্ছে আমাদের এই মাদারীপুর লাইটিং মহল।
হ্যাঁ
এবং কি আপনি তো মনে হয় আজকে আমার কাছে অ্যাট ফার্স্ট ভিডিও দেওয়া হচ্ছে, আর আল্লাহর রহমতে আরও অনেক ভিডিও আছে আমাদের দোকানে এই মাদারীপুর লাইটিং মহলের।
হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের এই দোকানে এমন কোনো পণ্য নাই যে আপনি পাবেন না, একদম এ টু জেড সব ধরনের মালামাল ইলেকট্রিক যত যা যা প্রয়োজন এই দোকানে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
তো অতি ফার্স্ট আপনাদের তো এর আগে এলইডি দেখানো হলো, এখন আমি হচ্ছে ইলেকট্রিক যে পণ্যগুলো ওইগুলো দেখাবো, ঠিক আছে।
ওকে
তা অতি ফার্স্ট হচ্ছে কি ইলেকট্রিক ব্যবসায়ী সর্বপ্রথম হলো দরকার সুইচ সকেট, ঠিক আছে।
হ্যাঁ
তা আমি সেই সুইচ সকেটগুলো দিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন সুইচ সকেট, এটা হচ্ছে হলো যে আপনার ওয়ালটন কালার, এটা হচ্ছে আপনার ব্লেজ ক্লিক মডেল যেটা, এই কালার।
হুম হুম হ্যাঁ
তারপর এটা হচ্ছে সুপার মডেলের কালার, তারপর আরেকটা আছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
হুম হুম
প্রায় আমাদের কাছে চার পাঁচটা মডেলের সুইচ সকেট পাওয়া থাকবেন। এবং কি সর্বনিম্ন সুইচ কত জানেন ভাই?
কত?
অনলি ছয় টাকা থেকে শুরু, অনলি ছয় টাকা থেকে শুরু।
মাত্র ছয় টাকা
এবং এই সুইচ সকেটের পাশাপাশি আপনি সেম পাচ্ছেন হচ্ছে রেগুলেটর, এটাও কালারের সাথে ম্যাচিং করানো আছে, এই যে দেখেন।
রেগুলেটর। হুম হ্যাঁ,
আর এই রেগুলেটর পাচ্ছেন অনলি সর্বনিম্ন মাত্র বিশ টাকা থেকে শুরু, জি, ঠিক আছে।
সর্বনিম্ন বিশ টাকা। ওকে, এত কম।
তারপর হচ্ছে এই এরপরে যাব হচ্ছে, এখন তো দেখালাম সুইচ সকেটগুলো, তারপর এরপরে দেখাচ্ছে হচ্ছে অনেক ভাইরা বলে যে ভাই সুইচ সকেট দেখালেন তাই ভালো মানের টু পিন প্লাগ কি আছে? অনেকে দেখা যেতেছে অটো রিক্সা এলাকায়, হ্যাঁ, অনেক হেভি হেভি ডিউটি মোটর চালায়, হ্যাঁ, ভালো টু পিন প্লাগ চায়।
হ্যাঁ হুম হুম
তো আমি ওই ভাইকে দেখাবো, এই যে দেখেন, হুম, এই টু পিন প্লাগের দাম হচ্ছে মাত্র অনলি তেরো টাকা, তেরো টাকা, জি।
হুম অনলি তেরো টাকা।
হ্যাঁ, এই তেরো টাকা থেকে অনেক কোয়ালিটিফুল, মানে অনেক হেভি, দেখেন এটা হিট প্রুফ মাল।
ওকে, এটা তো অনেক কোয়ালিটি ফুল টুপিন প্লাস। ওকে,
হুম, তারপরে এটার পরে আছে হলো যে এই একটা মাল দেখেন, এই যে এটা, এটাও হিট প্রুফ, এটা একশো দশ টাকা।
হ্যাঁ টু পিন
হুম, তারপর বাট, জি জি, বারো পিসের দাম মাত্র দশ টাকা।
বারো পিস
তারপর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কি, এই যে দেখেন, এই যে বাটি মাল দেখছেন বস, এই টুইন প্লাগের সাথে বাটি ফ্রি, এটার দাম মাত্র ষাট টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ, বাটি ফ্রি ষাট টাকা, অনলি ষাট টাকা, বারো পিস
এই এক অনলি ষাট টাকা এক বক্স মাল পাচ্ছেন, ঠিক আছে।
এক বক্স। ওকে,
হুম, তারপর হচ্ছে এরকম ধরনের কোয়ালিটি আমাদের দোকানে দেখা যেতে আছে প্রায় টু পিন প্লাগের আইটেম আছে বিশ তিরিশটা কোয়ালিটি। সর্বনিম্ন সেটা কিন্তু এখনও দেখায় নাই। এই সর্বনিম্ন হচ্ছে আপনার অনলি চার টাকা পিস, অনলি চার টাকা পিস থেকে শুরু করে টু পিন প্লাগ পাচ্ছেন আপনি আমাদের এই মাদারীপুর লাইটিং মহলে।
হ্যাঁ, ষাট টাকা পিস, যে কোনো দশ পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবে।
এটা তো ভাই, এটা তো এক কথায় বলা চলে যে এটা যেমন চার টাকা, এটা সর্বনিম্ন বিক্রি করলেও কিন্তু পনেরো টাকা বিক্রি করবে, তাই সেই ক্ষেত্রে মোটামুটি তিন গুণ লাভ পাচ্ছেন, ঠিক আছে।
বুঝতে পেরেছি, অনেক বেশি।
হুম তারপরে হচ্ছে আমরা এরপরে যা বললে যে আপনার বেড সুইচ, টেস্টার এগুলোতে দেখাবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ
তো বেড সুইচ দেখা যেতেছে অনেক ধরনের মডেল আছে। এই যে আপনাদের প্রজাপতি দেন, সেম প্রজাপতি আছে, তারপর একটা আছে, হুম তারপর রেডিয়াম সিস্টেম আছে, হুম তারপর এই একটা মডেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা এই টেস্টার হচ্ছে সর্বনিম্ন রেট একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা সর্বনিম্ন, বারো পিস করে প্রত্যেকটা এক ডজন।
জি, আর একশো পাঁচ টাকা থেকে শুরু করে, হ্যাঁ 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 একশো পাঁচ টাকা হলে তাহলে মনে করেন আপনি কত, আপনার আট টাকা পঞ্চাশ পয়সার মতন পড়ে, ঠিক আছে।
হ্যাঁ, একদম কমের মধ্যে।
এই আট টাকা পঞ্চাশ পয়সা থেকে আপনারটা কি বেড সুইচ পাচ্ছেন।
ওকে,
তো যাই হোক, আপনি এতক্ষণ তো দেখলেন এই বেড সুইচ কিন্তু আমাদের আছে প্রায় দশ বারোটা আইটেম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই বেড সুইচের পর কি পাবেন জানেন? ভালো ভালো প্যান্টের হোল্ডার, ঝুলানো হোল্ডার। এখন শীতকাল দেখা যেতেছে ফার্মের জন্য অনেক হেভি ডিউটির মাল লাগে, দুইশো ওয়াট পাঁচশো ওয়াট বাল্ব আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এই ধরনের আমাদের কাছে হোল্ডার পাবেন। তো অতি ফার্স্ট আমি একটু হেভি হোল্ডারটা দেখায় দিই।
অনেক কোয়ালিটির আছে।
এই দেখেন, একদম স্ক্রিনশট দিয়ে দেখে নিয়ে আসবেন।
হ্যাঁ,
যাদের মনে করেন অনেকে বলে, অনেক দোকানদার ভিডিও দেয় কিন্তু কথা কাজে মিল রাখে না, এই মাদারপুর লাইটিং মহলে এই নয় ছয় পাবেন না। এই দেখেন কত হেভি, দেখছেন বস? এটার জি অনেক হেভি কোয়ালিটি।
সুপার কোয়ালিটি।
এটা দুইশো ওয়াট পাঁচশো ওয়াট জ্বালাবেন পোড়াইবেন, মাল চেঞ্জ পাবেন যদি জ্বলে যায়।
হ্যাঁ,
হুম এটার দাম হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা ডজন, ঠিক আছে।
ডজন। ওকে,
সেই ক্ষেত্রে মাত্র তেরো টাকা কয়েক পয়সা, তেরো টাকা পড়ে, অনলি তেরো টাকা পড়ে পার পিস।
তেরো কোয়ালিটি ফুল, এটা অনেক।
দেখা যেতে যে সর্বনিম্ন বিক্রি করলেও তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
ওকে,
তারপর হচ্ছে এই যে আর সর্বনিম্ন যেটা সেটাও একটু দেখা দিই। আপনি সর্বনিম্ন হচ্ছে বাহাত্তর টাকা ডজনের হোল্ডার পাচ্ছেন। এই বাহাত্তর টাকা ডজন থেকে শুরু করে বিভিন্ন রেটের আমাদের এই প্যান্ডেল হোল্ডারগুলো পাচ্ছেন, এবং কি অনলি ষাট টাকা।
ষাট টাকা করে পড়া আর কি, ষাট টাকা ষাট।
এবং কি এটা হচ্ছে আপনার প্রায় আমাদের পঁচিশ থেকে তিরিশটা কোয়ালিটি আছে শুধু প্যান্ডেল হোল্ডারে।
ওকে,
প্যাচ আছে, পিন আছে। তবে আমাদের এই এত মাল তো ভাই ভিডিওতে সব দেওয়ানো সম্ভব না, সব দেখানো সম্ভব না, কিন্তু আপনাদের এখানে যে আইটেম আছে আইটেমগুলো একটু ভাইদেরকে দেখাইয়া দেন।
হ্যাঁ হ্যাঁ
আর বিষয়টা হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের আমাদের ভিডিওর মাঝখানে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, ওটা আপনার ভিডিও কল দিয়ে দেখবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে হাতে ধরে ধরে দেখায় দিব।
হ্যাঁ, হুম, ওকে
হুম তো এরপরে হচ্ছে যাবো হলো যা অনেক ভাইরা বলে যে ভাই বাটাম হোল্ডার একটু বড় সাইজ, ছোট সাইজ, তিন সেট ঘরের জন্য ভালো ভালো কোয়ালিটি চায়, তাই সেই ব্যবস্থাও আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এই বাটাম হোল্ডার হচ্ছে মাত্র, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
জি, এই এই কোয়ালিটির দাম হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পার ডজন।
ডজন, ডজন
তার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনলি বারো টাকা পিস পাচ্ছেন বাটাম হোল্ডার।
একদম কমে।
জি, তারপর হচ্ছে এই যে আরও ডিজাইন আছে, যে দেখেন কত সুন্দর ডিজাইন, এটা হচ্ছে একশো ষাট টাকা ডজন।
হুম, হ্যাঁ
তারপর হচ্ছে এটার ভিতরে যে অনেকে চাইতেছে ভাই কালারিং হেভি ভিতরে কি মাল আছে, প্যাচ পিন দুইটা একসাথে, এটা আপনার দুইশো বিশ টাকা আছে একটা, দুইশো ষাট টাকা আছে একটা, দুইশো পঁচাশি টাকা আছে একটা।
হ্যাঁ, এইটা, হ্যাঁ,
তা এটাও দেখা যাইতেছে এই বাটাম হোল্ডার পাচ্ছেন আপনি কমসে কম বিশটা আইটেম, শুধু ছোট মডেল।
ওকে, হ্যাঁ, ওকে,
হুম, তারপর হচ্ছে বড় মডেল দেখা যেতেছে, বড় মডেলে এই যে দেন অনেকটা কোয়ালিটি আছে, এই যে দেন কালারিং, হুম স্ট্যান্ডার্ড মানে একদম দেন কালার কত সুন্দর।
এটা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল অনেক গাইস, এটা একটু স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন, লাক্সারিয়াস।
তারপর একটা আছে, হ্যাঁ হ্যাঁ একটা আছে প্যাসপিন, ঠিক আছে, এই দোনোটা সব মিলাইয়া, ঠিক আছে, এটার দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে এটার দাম হচ্ছে মাত্র দুইশো পঁচাশি টাকা ডজন।
আর এটা দু এক, এটা আরো কম ওইটার চাইতে,
হুম, এই কারণেই কম। এটা হলো প্যাসপিন দুইটা, আর এবং কি এটা কিন্তু চার চার অ্যাবোনাইট সহ, এই যে বোর্ড সহ, দেখছেন, এটা দেখা যেতেছে বড় বড় বিল্ডিংয়ে লাগায় সৌন্দর্যের জন্য।
একদম কোয়ালিটি ফুল এটা। হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির। হ্যাঁ হ্যাঁ,
হুম, তাই এইগুলো দেখা যেতে আছে মনে করেন সর্বনিম্ন বিক্রি করে তাহলে পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করতে পারবে।
ষাট টাকা বিক্রি করতে পারবে।
তা আমাদের কিন্তু অনেক কম পড়ে কিনা। হুম, তারপর হচ্ছে এই যে এই যে আরেকটা মাল আছে বড় ভিতরে দাম কম, এই যে মাত্র দুইশো বিশ টাকা।
ওকে, হ্যাঁ, ডিজাইনটা সুন্দর, দুইশো বিশ টাকা ডজন, অনেক সুন্দর।
জি, দুইশো বিশ টাকা ডজন অনলি।
ওকে,
তারপর হচ্ছে এরপরে যাবো যে অনেক ভাইরা আছে বলে ভাই শুধু এইগুলা তো দেখালেন, আরও ডিজাইনের হোল্ডার নাই আমাদের কাছে, কিন্তু এই যে কালারিং এক এক ডিজাইনের হোল্ডারও পাবেন, দেখছেন, এবং অনেক কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের এখানে অনেকগুলো ডিজাইন একসাথে,
হুম, এই কালার হোল্ডার পাবেন মাত্র অনলি ষাট টাকা করে পার পিস, ঠিক আছে।
ষাট টাকা করে Per piece.
জি জি জি।
ওকে,
এরপরে হচ্ছে বস আমরা দেখাবো হলো যা এই যে অনেক বাইরে আছে দেখা যেতেছে ফ্রিজ, তারপর অনেক হেভি হেভি লোড সেটিংয়ের জন্য ভালো ভালো কম্বাইন চাচ্ছেন যে ভাই আমার লোড অনেক নেবে, রাইস কুকার মাইস করার জন্য অনেক হেভি কোয়ালিটি হোল্ডার চাচ্ছে, ই চাচ্ছে কম্বাইন।
হ্যাঁ, ওকে,
আমি এই যে ভাইদেরকে কম্বাইন দেখাবো, অনেক হেভি হেভি কম্বাইন আমাদের কাছে পাবেন।
কোয়ালিটি ফুল বিভিন্ন ধরনের আছে আর কি।
এই দেখেন অনেক বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আর এটা হলো যে সর্বনিম্ন কত জানেন ভাই?
কত?
সর্বনিম্ন হচ্ছে দাম মাত্র বাউন্ন টাকা। এই বাউন্ন টাকা থেকে শুরু কইরা বিভিন্ন রেটের আমাদের কাছে এই সিক্স পিনগুলো কম্বাইনগুলো পেয়ে থাকে, অনেক হাই কোয়ালিটি।
অনলি বাউন্ন টাকা। হ্যাঁ, অনেক হাই কোয়ালিটিরও পাওয়া যাবে, যত ধরনের মালামাল লাগুক,
মনে করেন যত মালামাল লাগে, আমি তো একটা জিনিস বলছি, এই কম্বাইন আইটেমে আছে আমাদের পনেরো বিশটা। তো আপনারা যারা নেবেন তারা দেখা যেতে আছে আপনারা সরাসরি ফোন দেবেন। আমি তো বারবার বললামই যে ভিডিওর মাঝখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমরা দেখাই দেবো।
হুম, সব ধরনের মাল নিতে পারবে।
জি জি।
ওকে,
তারপর হচ্ছে আমি টেস্টারের কালেকশনটা যাই। এই যে টেস্টার দেখেন, এই টেস্টার হলো সর্বনিম্ন সর্বনিম্ন অনলি ষাট টাকা।
হ্যাঁ, কয়েকটা কোয়ালিটির আছে, অনলি ষাট টাকা করে।
এই ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের টেস্টার আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
ওকে গাইজ, দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ষাট টাকা করে।
এই যে দেখেন অনলি ষাট টাকার ভিতরে কত সুন্দর। তারপরে ফিলিপস টেস্টার আছে, প্লাস মাইনাস টেস্টার আছে, টেস্টারে কোনো আকাল নাই, প্রায় পনেরো বিশ টাকা ধরনের শুধু টেস্টারে আছে, ঠিক আছে।
ওকে, বিভিন্ন সিরিজের রয়েছে। ওকে,
আর এটা সর্বনিম্ন হচ্ছে ষাট টাকা থেকে শুরু, বিভিন্ন রেটে টেস্টার আমাদের পাবেন।
ষাট টাকা থেকে শুরু বিভিন্ন রেটের মধ্যে রয়েছে।
জি জি।
শীতের কালেকশনের মধ্যে কি রাখছেন?
শীতের কালেকশনটা তো এখন আমরা যাই নাই, আমি অতি ফার্স্ট যেহেতু দেখাইলাম এটা, হুম, আমি শীতের কালেকশনও দেখাবো ভাই, কারণ ওটা হলো হট আইটেম, ওটা তো এখন দেখাইবো এই শীতের কালেকশনগুলো, বুঝেন নাই।
হুম, হ্যাঁ
কিন্তু আমি এই যে কম্বাইনগুলো দেখালাম এবং কি যে কম্বাইনের যে তলাটা সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এই কম্বাইনের তলা মাত্র পাচ্ছেন আট টাকা পিস, অনলি আট টাকা পার পিস পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, আট টাকা পার পিস, এত কম।
জি ঠিক আছে ভাই, আমি তো বলছি আমাদের মাদারীপুর লাইটিং মহল অল পুরা সুন্দরবনের ভিতরে একটা ঐতিহ্য একটা দোকান, একটা প্রতিষ্ঠান, ঠিক আছে।
ওকে গাইস, ওনারা অনেক কমে সেল করে থাকে এবং ওনাদের দোকানে হিউজ আইটেম রয়েছে।
হুম হুম।
আর এরপরে হচ্ছে আমি দেখাবো হলো আপনার যে শীতের যে কালেকশনের কথাটা বললাম, সেই শীতের কালেকশনটা দেখাবো।
ওকে, হ্যাঁ,
এই যে দেখেন একটু আমার ভাইদেরকে একটু দেখাই দেন, এই যে শীতের যে কালেকশনগুলো, হুম এই শীতের কালেকশনগুলো সর্বনিম্ন এটা হচ্ছে ওয়াটার হিটার।
ওকে ওকে, হ্যাঁ
এই ওয়াটার হিটার সর্বনিম্ন পাচ্ছেন আপনি মাত্র বাউন্ন টাকা।
হ্যাঁ,
এই দেখেন অনলি বাউন্ন টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
অনলি বাউন্ন টাকা করে গাইস, অনলি বাউন্ন টাকা করে, যেটা দেখতে পাচ্ছেন।
এইপর বাউন্ন টাকা। এরপর এটা আছে আপনার একটু বড় সাইজ, ঠিক আছে।
একটু বড় সাইজ,
তারপর এই যে একটা আছে, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে এটা হচ্ছে আবার আরেকটু বড় আছে, এই যে দেখেন, হুম এই যে জি, এগুলো অনেক কালেক্ট।
আরো বড়, একদমই বড় সাইজ,
এগুলো আপনি এই বড় সাইজ মালগুলো নিতে পারবেন একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা।
বিভিন্ন প্রাইজের মধ্যে রয়েছে।
মানে আমি এটা বললাম, আমি তো বারবার বলতেছি ভাই সব কালেকশনগুলো দেখানো সম্ভব না, যেহেতু আমাদের দোকানে কিন্তু ভরপুর আবার কিন্তু কাস্টমারও আছে, তাদেরকেও দেখাবো।
হুম,
এই সুযোগে আমি চাচ্ছি যে আপনি নতুন যেহেতু আসছেন, আমি অল্প একটু শর্ট ফিল্ম করে আমি দিচ্ছি, দেখাচ্ছি ভিডিওটা দেখেন।
ওকে, আচ্ছা,
তো এই হিটারগুলো পাবেন হলো যা সর্বনিম্ন হলো যা বাউন্ন টাকা থেকে শুরু করে একদম মনে করেন দুশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত আমাদের কাছে এই হিটার পাবেন।
হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে অনেক মুরব্বীরা আছে, এরা বলে কি ভাই আমাদেরকে তো একটু জগ হিটার দরকার।
হ্যাঁ
এই জগ হিটারগুলোও কিন্তু আছে এই যে আমাদের কাছে দেখেন, এই যে জগ হিটার দেখছেন, এই জগ হিটার পাচ্ছেন আপনি সর্বনিম্ন মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
হ্যাঁ, জগ হিটার বিভিন্ন কোয়ালিটি,
এই পঞ্চান্ন টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আপনি এই জগ হিটার আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
পঞ্চান্ন টাকা থেকে শুরু জগ হিটার রয়েছে। ওকে,
হুম তারপর হচ্ছে বস, এখন তো আপনি মোটামুটি শীতেরটাও দেখাইলাম, ইলেকট্রিক ব্যবসাটাও দেখাবো।
হ্যাঁ
এখন আপনি শুধু মাল্টিকট অনেক আছে বাইরে আছে, শুধু মাল্টিকট দিয়ে ব্যবসা করবো, সেটাও আমাদের কাছে করতে পারবো। এই দেখেন একটু দেখায় দেন বিভিন্ন ধরনের মাল্টিকট মাল আমাদের স্যাম্পল দেওয়া
গাইস, এখানে মাল্টিপ্লাগ এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক রয়েছে, যেমন এখানে কোয়ালিটি রয়েছে, এখানে অনেক কোয়ালিটি রয়েছে।
অনেক।
আচ্ছা ভাই, মাল্টিপ্লাগের যে কোয়ালিটি বা প্রাইসটা শুরু থেকে শেষ
শুরু থেকে মনে হয় আমাদের কাছে আসলে আপনার সর্বনিম্ন যেটা সেটা হলো বাইশ টাকা থেকে শুরু। আর এই বাইশ টাকা থেকে শুরু করে আপনার দেখা যেতেছে বাইশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, এরকম ধরে একদম তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত শুধু মাল্টিপ্লাগে পাবেন।
বাইশ টাকা, অনেক কোয়ালিটির পাওয়া যায়।
অনেক কোয়ালিটি, কারণ অনেকে আছে হেভি কম্পিউটার মোটর চালাবে এটার জন্য।
হ্যাঁ
তো এরপরে হচ্ছে আমাদের যে তারের কালেকশনটা, হুম আমি সেই তারের কালেকশনটা আমি দেখাই দেব।
হ্যাঁ, এখন তারের কালেকশনটা নিয়ে বলেন একটু।
জি, তারের কালেকশনের বিষয়টা আমি একটু ভালো করে বলি। অনেক ভাইরা দেখা যেতেছে তার কিনতে ভুক্তভোগী বলে, কারণটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ
মানে চায়নালারা এমন ধরনের কিছু মাল বানাইছে, মনে করেন অরিজিনাল তামা আর ওই অ্যালুমিনিয়াম ধরা মনে কষ্ট,
হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার ঘন্টা।
মানে এত অ্যাকুরেট করছে।
এত একদম মাল বানাইছে চায়না।
দেখা গেলো ফুটপাতে দোকানদারি করে,
তো
ওকে,
তাদের তিন চার ঘন্টা বিদ্যুতের প্রয়োজন হয়।
সেই ক্ষেত্রে অনেক ভাইরা দেখা যেতে ভুক্তভোগী এই কারণেই আয়সা চায় অরিজিনাল তামার মাল, দেয়া দেয় অ্যালুমিনিয়াম মাল।
বাল্ব একটা নিলে সমাধান।
হ্যাঁ,
হুম তো আমাদের এই মাদারপুর দোকানে আসলে আপনি কোনো বিভ্রান্ত হবেন না, কোনো ভেজালে পড়বেন না।
পাশাপাশি আরো বাল্ব আছে আমার কাছে, এই যে ডিজাইনেবল বাল্ব, এগুলো আপনি মোবাইলের পোর্টেবল মোবাইল চার্জ দিয়ে চার্জ করতে পারবেন।
আমরা একদম নিজের হাতে দেখাই দিব কোনটা চায়না কোনটা অরিজিনাল তামা, ঠিক
এগুলো বাল্ব আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
ওকে
আছে?
প্রত্যেকটা বাল্বের তিনটা চারটা করে ডিজাইন আছে।
দুটোটা কোয়ালিটি আমাদের কাছে আছে। তো অতি ফার্স্ট আমি হচ্ছে কি আপনাদেরকে অতি ফার্স্ট হলো অ্যালুমিনিয়াম যে চায়না মালটা ওটা একটু দেখাই দিই।
প্রত্যেকটা বাল্বের আপনার দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। এই যে হারিকেন সিস্টেম ক্যারি করা যাবে। এটা আপনার শুধু মোবাইল চার্জার থাকে,
হ্যাঁ, এই
ওকে,
মোবাইলের যে কোনো মোবাইল চার্জার দিয়ে চার্জ দিয়ে দেড় থেকে দুই
হচ্ছে অ্যালুমিনিয়াম মালটা, এই দেখেন, এই যে তামার যে
হুম,
ঘন্টা ইউজ করতে পারবেন।
কালারটা দেখেন,
হ্যাঁ,
দেখা গেল অনেকে বাসা বাড়ির মধ্যে কারেন্ট চলে যায়, বাচ্চা পোলাপান শিশুরা যারা আছে পড়াশোনা করতে পারে না ব্যাঘাত ঘটে, তাদের জন্য এই বাল্বগুলো দেড় থেকে দুই ঘন্টার মধ্যে।
এই দেখেন অরিজিনাল তামা আছে না ভাই,
জি ভাই।
তারপরে
এটা কিন্তু তামা কালার, অরিজিনাল তামা না, এটা হলো যে চায়না অ্যালুমিনিয়ামটা, কিন্তু কালারটা কিন্তু একদম পিওর তামা, দেখছেন পিওর তামা, ধরার মতন কোনো ক্যাপাসিটি নাই।
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ
কারণ অনেক দোকানদার এই ছয় নয় বাটপারি করে মাল বিক্রি করে, অনেক দোকানদারে রিপোর্ট আসে, কিন্তু আমাদের এই মাদারীপুর লাইটিং মহলে এরকম কোনো কমেন্টও নাই, কোনো ইয়েও নাই।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, মোটামুটি ভালো রেসপন্স আছে।
হ্যাঁ
তো এই ক্ষেত্রে এই মাল নিচ্ছেন আপনি, দেখা যাচ্ছে মার্কেটে দিতে আসছে নব্বই টাকা একশো টাকা কয়েল, ওই ভেজাল দেয়া, কিন্তু আমাদের কোনো ভেজাল নাই,
হ্যাঁ হ্যাঁ,
আরো আছে যে আমাদের গ্যারান্টি কোয়ালিটি বাল্ব আছে,
গজে কম নাই। এবং কি মাল এই কত বড় কয়েল, এই কয়েলের দাম হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা কয়েল, পঁয়ত্রিশ টাকা।
অনলি একশো পঁয়ত্রিশ টাকা কয়েল।
দেখছেন কত বড় মাল, একশো পঁয়ত্রিশ টাকা কয়েল।
ওকে ওকে,
এরপরে হচ্ছে দেখা বলো যা এই এই মালের চাইতে আরেকটা আছে একটু হেভি, এই যে এটা দেখছেন, এটা পাবেন হলো যা দুইশো তিরিশ টাকা কয়েল।
একটু হাই কোয়ালিটি। হ্যাঁ, দুইশো তিরিশ টাকা কয়েল।
জি, তারপর হচ্ছে এরপরে আরেকটা আছে হুম আরও হেভি, এই যে দেখেন, এই দেখেন গ্যাস কত মোটা মোটা গ্যাস।
ওকে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ জি, এটা পাচ্ছেন হলো যে মাত্র দুশো সত্তর টাকা কয়েল।
অনেক মোটা। হ্যাঁ, দুইশো সত্তর টাকা,
তারপরে এর চাইতে আরেকটা আছে আরও স্পেশাল, ওটা হলো টায়ার বলে, ওই টায়ার মাল হচ্ছে তিনশো সত্তর টাকা, ঠিক আছে।
তিনশো সত্তর টাকা। ওকে
এই লতার ভিতরে চার পাঁচটা কোয়ালিটি আছে, শুধু কি অ্যালুমিনিয়াম।
ওকে,
এরপর আছে এফটি সাদা মাল, এই যে দেখেন এফটি সাদা মাল, দেখছেন কি সুন্দর, দেখেন কি সুন্দর তামা, মানে বোঝার মতো কারণ নাই, বুঝাই যায় না যে এটা তামা না অ্যালুমিনিয়াম।
হুম হুম, একদম কাভার দিয়ে ঢাকা। হুম, ওকে,
এটা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের এই তার।
বুঝতে পেরেছি। প্রাইজের
পর্যন্ত দেখাইলাম আমি হচ্ছে এই যে ফ্ল্যাট, এটা তিন চারটা কোয়ালিটি আছে, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, তিন চারটা কোয়ালিটি আছে।
হ্যাঁ
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম মাল, তিনশো সত্তর টাকা রেটে পাচ্ছেন। এরপরে হচ্ছে যাব আমরা যেটা হলো যে সিঙ্গেল অ্যালুমিনিয়াম যেটাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ
অনেকে তো বলে যে ভাই এই দেখেন সিঙ্গেল অ্যালুমিনিয়াম, এই যে সিঙ্গেল, এটা কিন্তু ধরার কোনো কায়দা নাই। আমি একটু গ্যাসটা দেখাই। এই যে এবার আসেন সিঙ্গেল মাল, এই দেখেন তো ভাই, দেখেন তো অরিজিনাল তামা কালার দেখা যায় কিনা, হ্যাঁ দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তামা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
কেউ বলবে যে এটা কি তামা ছাড়া ভেজাল আছে, কিন্তু আমি বলবো যে ভাই এই এটা হলো অরিজিনাল অ্যালুমিনিয়াম চায়না তামা, ঠিক আছে, ঠিক আছে।
না ভেজাল তাই না তামা। ওকে,
অনেকে ধরতেই পারবে না, কিন্তু অনেক দোকানদার এই ভেজাল করে, কিন্তু আমাদের এটা হলো যা অরিজিনাল চায়না তামার মাল। আর এই চায়না তামার মাল হলো যা সর্বনিম্ন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তারপর হচ্ছে চারশো ষাট, পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ বিভিন্ন রেটের এই তারগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার ভিতরে আপনারা যারা বলছেন যে ভাই অরিজিনাল তামা, এখন আমি এরপরে যাব অরিজিনাল তামা, একদম হান্ড্রেড পারসেন্ট তামা। যদি কেউ বলতে পারেন যে ভাই এটা তামা না ডুপ্লিকেট, সেই ভাইদেরকে আমি জরিমানা নিজে দিব, ঠিক আছে।
ডুপ্লিকেট।
এই হচ্ছে অরিজিনাল তামা,
ওকে, হ্যাঁ, এটা কত পড়বে?
এটা একদম একশো গজ থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং কি এটা ফায়ার গ্রুপ মাল, এই যে ফায়ার গ্রুপ মাল, ঠিক আছে।
ফায়ার। ওকে, হুম,
এই যে দেখেন পিওর তামা, এই তামা হচ্ছে যত ঘষবেন তত দেখবেন চকচক করে, ঠিক আছে।
হ্যাঁ, বসলেই চকচক করতে থাকবে।
আর ওই অ্যালুমিনিয়াম যেটা আছে না, ওটা যখন তুই ঘষবেন দেখবেন সাদা সিলভার কালার হয়ে যায়, ঠিক আছে, একদম সহজে ধরতে পারবেন।
বুঝতে পেরেছি, মানে সহজেই ধরা যায় আর কি।
এই জন্য তো বললাম যে আমি ধরায় দেবো আজকে। তো এই মালের দাম হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা কয়েল, আশি টাকা।
ছয়শো আশি টাকা অনলি।
এই পিওর তামার মাল ছয়শো আশি টাকা কয়েল থেকে শুরু করে বিভিন্ন রেটের মাল আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
যেমন এটা ছয়শো আশি টাকা, তারপর এই এটাই আছে, এটা হলো ওয়ান পয়েন্ট জিরো, এই ওয়ান পয়েন্ট থ্রি আবার আছে, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে দেখেন, এই যে ওয়ান পয়েন্ট থ্রি, এটাই পাবেন সাতশো আশি টাকা একটা, নয়শো আশি টাকা একটা, এগারোশো ষাট টাকা একটা।
হুম,
এই আপনার ওয়ান পয়েন্ট থ্রি প্রায় তিন চারটা, তিন বাইশ যে মালটা বলে, এটা তিন চারটা কোয়ালিটি হয়। তা সর্বনিম্ন পাচ্ছেন হলো আমাদের ছয়শো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের।
ওকে, হুম,
তারপর হচ্ছে বসে যে অনেক অরিজিনাল এই যে বিআরবি মাল, ঠিক আছে, এই বিআরবি মালও আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি বিআরবি, প্যারাডাইস, বিজলি, সুপার সাইন, হ্যাঁ, তারপরে এসকিউ, সব ধরনের ব্র্যান্ডের মাল আমাদের কাছে আছে, ঠিক আছে, এইগুলো মালও পাবেন।
হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে আপনি অনেকে বলে যে ভাই তাহলে ওয়ান পয়েন্ট থ্রি দেখালেন, টু পয়েন্ট জিরো, এই যে টু পয়েন্ট জিরো মালও আমাদের কাছে আছে, এবং কি আর্থিং মাল যেটা সবুজ কালার সেটাও আছে, এটা হলো আইপিএসের, এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কালার আমাদের তিন চারটা কালারে আপনি শুধু তার পাবেন। তো এই তারটার দাম হচ্ছে মাত্র কত জানেন বস?
ওকে। কত?
এই পিওর তামার মালের দাম হচ্ছে মাত্র বারোশো আশি টাকা।
অনলি বারোশো আশি টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর দাম।
হ্যাঁ, আপনি তিন বিশ মাল পাচ্ছেন বারোশো আশি টাকা। এই তিন বিশ বারোশো আশি টাকা থেকে শুরু করে আপনি দেখা যায় আটত্রিশশো টাকা পর্যন্ত আমাদের কাছে মাল পাবেন।
হ্যাঁ। সো গাইজ, যদি আপনাদের কোনো ইলেকট্রনিক মালামালের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন, ভিজিট করতে পারেন এবং কুরিয়ারে কন্ডিশনে মালামাল নিতে পারবেন। অনেক কম রেটে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। আর দোকান সাজাতে দোকানে যা যা ইলেকট্রনিক মালামাল লাগে এ টু জেড এভরিথিং মালামাল ওনাদের কালেকশনে রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি দোকানের রিভিউ দেখার জন্য।